হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে আরেকটা ছোট্ট লং ভিডিও নিয়ে। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না। আমরা কেন সফল হই না ফেসবুকে, সফল কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে হতে হয়, এ নিয়ে একটু আলোচনা করব। সবাই একটু মন দিয়ে শুনবে। যারা যারা বড় বড় ইউজাররা আছে, ওরা কিন্তু এমনি এমনি বড় ইউজার হয়ে যায়নি। তারা নিজের পেজে প্রচুর পরিমাণে সময় দিয়েছে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেছে, ভালো ভালো ভিডিও মেক করেছে, ভালো ভালো জায়গায় কন্টেন্ট বানিয়েছে, আকর্ষণীয় জায়গায় কন্টেন্ট বানিয়েছে, বা ধরো যে শিক্ষামূলক কিছু কথা বলেছে। আমরা আসলে হুটহাট করে ভিডিও বানিয়ে ফেলি, কিন্তু এটা আসলে ঠিক না। একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটরের কাজ হচ্ছে ভালো একটা প্লেসে গিয়ে ভালো ভালো ভিডিও মেক করা। তারপর তুমি যে ভিডিওটা বানাবে, আমার মতে যে তোমার ভিডিও থেকে যাতে মানুষ কিছু শিখতে পারে, জানতে পারে, সেই ধরনের ভিডিও আমাদের তৈরি করা উচিত। তার পাশাপাশি অন্যদের পেজে সময় দেওয়া উচিত। বেশি বেশি করে অন্যদের ভিডিও দেখবে। অনেকে দেখা যায় যে ভিডিও দেখে লাইকও করে না, কমেন্টও করে না। এটা করা যাবে না, কারণ এটা সম্পূর্ণই ফেসবুকের গাইডলাইনের বাইরে। ফেসবুক নিজেই বলে দিয়েছে, তুমি অন্যকে যত ভালোবাসা দিবে তার চেয়ে ডাবল ভালোবাসা তুমি ফেসবুক থেকে পাবে। সুতরাং যারা অন্যরা যারা ভিডিও তৈরি করে, আমাদের উচিত যে প্রত্যেকেরই উচিত, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, অন্যদের ভিডিও বেশি বেশি করে দেখব, দেখে ওখানে গঠনমূলক কমেন্ট করব এবং যারা কমেন্ট করেছে দু চারটা কমেন্টের রিপ্লাই দিব, রিয়েক্ট দিব। এতে করে আমাদের ফলোয়ারও বাড়বে এবং দ্রুত আমাদের পেজটা ফর ইউতে যাবে। তুমি যদি কাউকে সাপোর্টই না করো, ভালোবাসা না দাও, তাহলে কখনোই তুমি সফলতা অর্জন করতে পারবে না। তুমি সফল হবে তখনই যখন তুমি অন্যের পেজে বেশি বেশি সময় দিবে, অন্যের ভিডিওগুলো ভালো করে দেখবে এবং গঠনমূলক কমেন্ট করবে এবং যারা কমেন্ট করেছে তাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে এবং রিয়েক্ট দেওয়ার চেষ্টা করবে। এতে করে তোমাদের বন্ধুত্ব আরও গভীর হবে এবং তোমাদের পরিবারটা আস্তে আস্তে ছোট থেকে অনেকটাই বড় হয়ে যাবে। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমি কি বলেছি। তা আমি যেটা করি, আমি নিজেও ভিডিও তৈরি করি, জানি না আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। তো আমি ভিডিও তৈরি করার পাশাপাশি আমি যখন একটা ভিডিও আপলোড দেই, আপলোড দেওয়ার আগে অন্যদের পেজে বেশি করে একটু সময় দিই, অন্যের ভিডিওগুলো দেখি, পোস্টগুলো দেখি, সাজেস্টে যেই ভিডিওগুলো পোস্টগুলো আসে সেগুলো দেখি, দেখে গঠনমূলক কমেন্ট করি, তারপর নিজের ভিডিও বা পোস্ট আপলোড করি। আপলোড করার পর অনেকে ঠাস করে ফেসবুক থেকে বের হয়ে যায়, এটা কখনোই করবে না। আপলোড দেওয়ার পরেও চেষ্টা করবে দশ পনেরো মিনিট তুমি ফেসবুককে সময় দিতে, সময় দিতে বলতে অন্যের পেজে সময় দিতে। এতে করে তোমার যেই পোস্টটা তুমি করলে বা যে ভিডিওটা তুমি করলে এটা অন্যদের কাছে সাজেস্ট করবে, এটা সাজেস্ট ফর ইউতে যাবে। তো সুতরাং আর কথা বাড়ালাম না, এভাবে তোমরা যদি কন্টিনিউ করতে থাকো, তাহলে এভাবে যদি তোমরা ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে থাকো, ইনশাল্লাহ তোমরা এখান থেকে সফল হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।